নমস্কার সবাইকে, Sundarban Diary-র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু একেবারে পড়ন্ত বিকেল, আর এই পুকুর পাড় দিয়ে এখান থেকে হাঁটাহাঁটি করছিলাম, আর ওদিকে মাঠের দিকে তাকিয়ে দেখছি ওই মাঝখানের ওই দাগটা ধান কাটা হয়ে গেছে, সব ধানগুলো বয়ে বয়ে মাঠে ওইখানে জড়ো করছে এক জায়গায়। আর ওইখানে মাঠে রেখেই মনে হচ্ছে ঝাড়াই টাড়াই করে নিয়ে ধান নিয়ে বাড়ি যাবে, এরকম একটা প্ল্যান। কেননা কোনো দিক দিয়ে এখন পথ বের হয়নি, যাদের জমি তাদের ও পাড়ার দিকে বাড়ি, এবার পথ ঘুরে ঘুরে রাস্তা ঘুরে অনেকটা যেতে লাগবে। এখন এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি ওইখান থেকে গেলে আমাদের পুকুরের একদম কাছাকাছি পর্যন্ত কাটা হয়ে গেছে ওইখানে, ওই দেখো। আর যাবো ভাবছিলাম, আমি বলছি ধান কাটা হয়ে গেছে, মাঠের ওইখান থেকে একটু হেঁটে আসি।
হুম,
তো ও আবার বলছে এখন আর এই বিকালবেলার দিকে মাঠের দিকে যেতে হবে না, তুমি এখান থেকেই দেখো। ওই ধানটা আগে পেকে গেছে, খুব ভালো লাগছে দেখে, এই যে সোনালি হয়ে গেছে ধান। সবাই এবছরে কিন্তু সেই যে ক্ষয়ক্ষতির ভয়টা সবাই করে সেটা আর হয়নি, খুব ভালোভাবেই সবাই এই ফসলটা সোনার ফসল ঘরে নিয়ে যেতে পারবে। তো সবাই কেমন ফসল তুলছে, আর আমাদের এই ব্যাপারটা নেই, একটু স্বাভাবিক মনের দিক থেকে খারাপ লাগে। আবার এটাও ভাবি যে এটা যদি থাকতো তখন মাঠে পড়ে থাকতে হতো এতক্ষণ। তবে সবাই যে একেবারে জমি থাকলেই মাঠে নিজেরাই চাষ করে, অনেক ক্ষেত্রে সেটা হয় না, লোকজন দিয়ে করায়। তো দেখি ওপরওয়ালা যদি দিন দেয়, কোনোদিন যদি এক আধ বিঘে জমি মেঠো জমি এই কেনা যায়, তো ওই বাড়িতে ধান টান হলে কি হয়, মানে বাড়ির ধানের চালের ভাত খাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। আর এমনি চাইলে কেনা যায়। তো দেখা যাক, সবই ওপরওয়ালার ভরসা, আগে থেকে বলে কয়ে তো কিছু হবে না। যা কিছু আমাদের জীবনে হয়েছে আজ পর্যন্ত, এই পর্যন্ত আপনারা যা দেখছেন যা জানেন সবটাই আপনাদের সামনে তুলে ধরা হয়, তা সবই ওপরওয়ালার কৃপা ছাড়া কিছু না। তো আজকে আমাদের আপ্যায়নে কিন্তু গেস্ট আছে, এই কিছুক্ষণের মধ্যে উঠবে। এখন ওই এইগুলো তো সারিবদ্ধভাবে যাচ্ছে, লাক্সারি বোটগুলো বলছে,
লাক্সারি বোট আসবে,
ওই তো একেবারে ওই পার দিয়ে ঘুরছে,
আসছে, আমাদের বোটও ঢুকবে এক্ষুনি। এই তো আমাদের বোট এসেও গেছে।
এসে গেছে।
হ্যাঁ,
আস্তে আস্তে কিন্তু একটু ঠান্ডা পড়ছে, একটু বেশ এই বিকালবেলা টেলা সকাল সকালে শীতের পোশাক পরতে হচ্ছে। সৌরভ গেছে আঁকার ক্লাসে, আসবে কিছুক্ষণের মধ্যে। আর এখন করে যেটা হচ্ছে, ভারী কাজকর্ম কিছু তো করতে পারছি না, আর অনেক সময় শরীর এমন ছেড়ে দিচ্ছে কিছু করাও যাচ্ছে না, আর মানে সেই অস্বস্তি লাগলে, শরীর খারাপ লাগলে কেমন হয় আর কি। কিন্তু আপনারা আমাদের কুকিং বা ডায়েরির ভিডিওতে যতক্ষণ যতটা সময় আমাকে দেখতে পান, আমি চেষ্টা করি যতই আমার শরীরে যাই সমস্যা থাকুক হাসি মুখে আপনাদের সামনে আসা। আর এমনিতেই আমার একটা ইয়ে আছে কীরকম অকারণে একেবারে যে যে ব্যাপারগুলো যেটা বলতে চাচ্ছি আর কি, একটু কিছু হলো তাতেই ভেঙে পড়া বা শরীর এই ওই, খুব বেশি বাড়াবাড়ি না হলে এ করি না, মানে বসে থাকতে পারি না। আর কেউ আমার এটা নিয়ে একটু মানে তদারকি করুক, বিশালভাবে সিম্পাতি দেখাক, এটাও আমার ঠিকঠাক পছন্দ হয় না যেন। তো এই হচ্ছে ব্যাপার। আর শরীরটা খারাপ থাকছে অনেক ক্ষেত্রে, এখন তো এই সময়টা সবারই একইভাবে যায়, সবার শরীর আবার সমান না, কারুর বেশি কারুর কম। তো আমার মোটামুটি এই ভালো দেখতে পাচ্ছি, এই সকালের দিকে ভালো, তো দশ মিনিট বাদে গিয়ে আবার একটু সমস্যা, বিশেষ করে যেটা হচ্ছে আর কি ব্যথা, মানে মানে বমিটা কিন্তু আমার সেইভাবে হয় না, কিন্তু ওই ব্যথা সারা অল বডি যেন মাজা ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পা ব্যথা, মানে এই ব্যথার ব্যাপারটা, কখনো মাথা ঘাড়, এই যে ব্যথার জন্যই মরে যাচ্ছি। তা না হলে এমনি যে বমি হয়, এটা গন্ধ সহ্য হয় না বা ওটা খেতে পারি না, এই প্রবলেমটা হয় না, এবারেও হচ্ছে না। তো এই জন্য একদিক থেকে ভালো, তো এই একদিক ভালো তো একদিক খারাপ। যখন কুকিংয়ের ভিডিওগুলো হয় না, রান্না করছি রান্না করছি মানে ঢাকা দিলাম, কতবার উঠে গড়িয়ে নিচ্ছি তার ঠিক নেই, এই উঠে যাচ্ছে আবার এসে বসছি, মানে একেবারে এই পেছনটা ধরে থাকে। তবুও যতটা পারি যতদিন পারছি টেনে করার চেষ্টা করছি আর কি।
এই ধান ওখানে রেখে দিলে কেন?
হ্যাঁ,
রেখে দিলে
কি করবো, কি করে নিয়ে যাবো?
নিয়ে যা।
এইখানে
এ এখানে ঝাড়াই হবে নাকি?
না, ওই বাড়ি নিয়ে যাবো, তাই রাস্তা পেরিলে তারপর।
ও আমি ওইটাই বলতে যাচ্ছিলাম যে পথ বেরোয়নি বলে এই পথে নিয়ে যেতে হবে।
ও তাহলে তাহলে তো দেরি করতে হবে, ওই জন্য গাদা দিয়ে রাখা হচ্ছে।
হ্যাঁ, তবে
আচ্ছা,
আমি ওটাই ভাবছি যে এখন যেতে গেলে তো রাস্তা ঘুরে মাঠ আড়ে তো যাওয়া যাবে না,
থাক, তারপর বাড়ি নিয়ে যাবো। এই দেখতে রাস্তা ঘুরে ঘুরে অনেক রাস্তা।
হুম, অনেকটা, এতটা বই নিয়ে যাওয়া সম্ভব না।
এইগুলো থেকে কি ধান নেওয়া যাবে না হাঁস মুরগি?
মাঠ বারুলি আড়ে গিয়ে ওঠা যাচ্ছে।
কি করবো, এইগুলো গাছতলায় নষ্ট হয়ে গেছে, তা নিয়ে যাই, বা রেখে তো যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে তো যেতে হবে, যায় আসে।
এই বিধি ওরা ওই কি করেছে, ওই ধান জালিতে রেখে দিয়েছে, এই মাঠ বেরুলি কিন্তু আড়ে এনে যায়।
এই রাস্তা দিয়ে দুধারে ফুল গাছগুলো কি অপূর্ব লাগছে, পাশে ধান ক্ষেত।
মা কিন্তু ওদিকে সোজা বেরিয়ে যাচ্ছে, ওই ঝোড়ায় কতটা জল আছে, ওখানে নেট টেট বসাবে নাকি জাল পাতবে, চরপাটা মতন ব্যবস্থা করবে, ওই চিন্তা ভাবনায় আছে।
হবে না, ওরা জল না আমি
হবে না
ওখানে চরপাটার ব্যবস্থাটা করতাম, কিন্তু এই বোট আর নৌকা আছে।
এই বোট নৌকা আছে বলে, আর প্রচুর গাছগাছালি বড় হয়ে গেছে, মানে ভীষণ একটা সমস্যাজনক হয়ে গেছে।
না না, বোট নৌকা বের করতে হয় না, ওই জন্য ওখানে যদি খুঁটি খোঁটা এসব পোতা হয় তাহলে বোট টোট বের করার অসুবিধা, ওই জন্য।
আরে ওরা ভাই পোতা না, জাল পারলাম, তিনটে খোপা মারলাম, আবার জাল তুলে নিয়ে এলাম, খোপা তুললাম।
ওতে কোনো অসুবিধা হয় না।
ওইভাবে হয়।
হ্যাঁ তা আবার কি। আর যদি এমনি এই এই চরটা ঘিরতে পারতাম তো বোট যে সোজা যাবে সে সোজা ফাঁকা রেখে বাঁশ পোতা যায়
টোটালি চর ঘিরতে গেলে খেটে পারা যায়
যেটা খাটার থেকে বড় কথা যে টাকা
না।
না, কন্টিনিউ কন্টিনিউ ওটা পেতে রাখতে হবে তখন।
নেট কিনতে হবে।
তা সে কন্টিনিউ কি জাল ধরা হবে? তো কোন মুখ দিকে হয়তো কোন গনে মাছ আইয়ে সেই গনে।
হুম, ওটা করা যায়।
আমি এখনো আমাদের এই নৌকায় কোনোদিন উঠতে পারলাম না।
তুই আমার সঙ্গে একটু লাগলি আমি পারতাম।
নৌকায় তোমার এখন আর উঠতে হবে না।
তো লাগে দেবো ফটো।
হ্যাঁ তুই আমার সঙ্গে একটু লাগলে আমি পারতাম।
তা মন্দ বলুনি।
কেন
নেটটা নেটটা কিনতে হবে।
না, নৌকো আছে না এখন, বন্যা জোয়ারে জাল তুলে দেবে।
নৌকোর ভাষায় মা গাং মারছে
মাছ একখান বের করে গিয়ে তখন
ভাগ্যের চাকরে, মানে তোমার ওই বড় মাছ যদি একবার বাঁধে কত লোক এখন সিস্টেম চালু করে দেবে। এখন সব দেখা দেখি সিস্টেম চালু হচ্ছে। এটা কে গো, এটা কে আসছে?
বাবারে, বাইক তো এত জোরে চলে না,
এ সোনা পাখি, তুই এত জোরে সাইকেল চালা কেন?
বাইক মনে হয় এত জোরে চলে না।
ওইখান থেকে আসছে তো কত জোরে জোরে। তখন একটু দুপুরের টাইমে গেছিল তো, আর শীতের পোশাক নিতে ইচ্ছা হচ্ছিল না।
হুম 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 হাত পা ধুয়ে শিগগিরই জামা সোয়েটার পরে নে।
বলছে যাও এই পর্যন্ত করে দে।
গরম লাগছে।
ও সাইকেল চালিয়ে আসছে না, ও কষ্ট হয়ে গেছে।
ওরে বাবারে,
অথচ এই জায়গাগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
এই এই যে কাদা,
এ ঠামা মোজা টোজা পরে ফেলেছে, তুমি হাত পাটা ধুয়ে পরে ফেলো, যাও বসো তুমি।
যা।
সৌরভের কিন্তু কদিন ধরে খুব কাশি হচ্ছে। এবার কাশতে কাশতে যেটা হচ্ছে মানে বমি করে ফেলছে। এবার ওই যে কাশিটা শুরু হচ্ছে, যখন হচ্ছে এক নাগাড়ে যতক্ষণ না বমি করে ফেলছে সে কাশি বন্ধ হচ্ছে না। কি রাত কি সকালবেলা, মানে একটা টাইম কখন যে হট করে ওইরকম হচ্ছে ঠিক নেই।
রাত্রেবেলা সন্ধ্যাবেলার দিকে হয়, নাহলে একেবারে রাত্রেবেলা আর সকালবেলা।
হুট করে ঘুমিয়ে আসে, আবার সকালবেলা পড়তে পড়তে পড়াতে আসছে, বসে বইয়ের ওপর এ করে ফেলছে। এবার সে ওষুধপালা নিয়ে এসছে।
ওই ইচ্ছা করে ঠান্ডা খায়, ঠান্ডা খায়, ঠান্ডা।
কখন না আগে
হ্যাঁ।
ওদা।
হ্যাঁ।
ব্যাগপত্র এনে হাতে ধরিয়ে দিল, এইবার আমি নিয়ে যাই।
হ্যাঁ ও
হ্যাঁ
অনেক দূর তো বেরিয়ে এলাম তো।
এবার একটা দৃশ্য হবে।
এই এই কেরা রে? এই যা, এই বাবু কেরা রে?
দিদা, মা পিসি
কোন দিদা? হ্যাঁ
<laughs>
মারবি
এটা আমি তো তোমার দিকে তাকিয়েছিলাম, তা আমি চিনতে পারিনি তো।
ওরে বাবা, আমি সেই জন্য বলি তুমি কতটা রোগা হয়ে গেছো, আমিও চিনতে পারছি না।
আমি তোমার মুখের দিকে তো অনেকক্ষণ তাকিয়ে রয়েছি।
তারপরে ভাবছি যে শাড়িটা দিকে ভাবছি ঠিক দিদি।
ভিডিও দেখে ভালো আছিস?
না না, আমি তো চিনতেই পারিনি
ভালো আছি।
থাকবে আজকে?
তোমার।
না পিসি কিন্তু পিসি কিন্তু এখানে আসেনি,
তা
তা
পিসি এখানে আসেনি।
কিছুক্ষণ যাই।
ও সোজা যা, ঠাকুর বাড়ি কোনো প্রোগ্রাম আছে নিশ্চয়, আজকে সব বন্ধ।
সত্যি?
না না, রাত্রে তোমাদের এখানে থাকবো না।
না ঠাকুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে, তোমার বাড়ি আসার উদ্দেশ্যে বেরোয়নি পিসি।
রাত্রি যে থাকবো তো
না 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 না, তোমাদের বাড়ি আসি না।
তা চলো চলো তাহলে চলো, তাহলে কিন্তু ঠাকুর বাড়ি যাওয়া যাচ্ছে না।
আজকে ও হ্যাঁ সৌরভ সঙ্গে সঙ্গে বলছে রাত্রি থাকবে তো।
এ বাবা, না না, আমি যা তোমার মুখের দিকে চাইয়ে রয়েছি, তা আমি
হঠাৎ
কি জিনিস হলো?
তাকিয়ে থেকে আবার পিছন করে আসছি, আমি তো চিনতেই পারিনি।
হঠাৎ সারপ্রাইজ তো একদম।
তা আমি দুবার ফোন করিস তো তুই ফোন উঠায়নি তো। কালকে পিসেমশাই ফোন করে ফোন উঠায়নি, আমি বলি কি অসুবিধা, ফোন উঠাচ্ছে না কেন?
কখন তোমার জামাই এরম বলছে কেন বলো তো? তুমি খুব একটা তো সময় করে বেরোবা না, অথচ সারা চত্বরে ঠাকুর বাড়ি যেখানে যেখানে আছে, হ্যাঁ যেখানে যেখানে
সারা দিন কাজ গোছাচ্ছি বেরো বলে।
না আমার বাজারে দেখি পিসি ঠাকুর বাড়ি যাচ্ছে,
ওই ওর বলার কারণ আছে, ওই জন্যই তো বলেছে।
যখন আসে বলে
যখন দেখা হচ্ছে দেখছি ঠাকুর বাড়ি।
পিসি না পিসে মশাই বলে বাজারে দেখা হচ্ছে ঠাকুর বাড়ি ওখানে, তারপরে এখানে ওখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে যায়।
সুন্দর ফুল লাগাইছিস তো, কত আগে লাগাইছিস?
এটা বর্ষাকালে, এগুলো সব বর্ষাকালে।
আমার তো ফুল আসেনি এখনো। ও সুন্দর ফুলে,
পুরো মাথা পর্যন্ত লাগাতে পারিনি। যাক তুমি এই ভালোই হয়েছে, একদম ফোন না করে সারপ্রাইজ।
হেভি কালার ওই,
এই শোনো, ওতে কি আছে গাঁদে করছিস কেন?
কি জানি কি জিনিস প্রচন্ড ভারী, ইট পাথর, কটা ইট পাথর আছে মনে হয়।
কাঁধে করিস না, কাঁধের থেকে নামা।
ওটাই ভালো।
দিদা তোর জন্য ইট পাথর নিয়ে আসবে এটাও তুই ভাবছিস?
হ্যাঁ তা আমি
আমার হাত দিতে বারণ করলো মানে ওতে কি আসছে সেটাও একটা দেখার বিষয়। নদীর কিছু পাখি মিঠি এবার ঘরে উঠবে।
হুম এমটি কে এসছে দেখো।
ঠান্ডা লেগে গেছে?
কে আসছে? পিসি
তোমার দিদা
ও মিঠি, ঠান্ডা লেগেছে নাকি?
সকালবেলা বক বক করবে দেখবে কিরকম।
হ্যাঁ, বাবুর দিদা, তোমারও দিদা।
পিসি চলো,
আর খিদে দুটো খানি বের করে দাও।
কি খিদে পাচ্ছে, বস বসো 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 বসো।
সৌরভ ফ্রিজ খুলেছিল খাবার, পিসি বলছে আমি তোর জন্য নিয়ে এসেছি।
আর কি নিয়ে আসবো ভাবছে নিয়ে এক প্যাকেট আমি মদ নিয়ে আসি।
ওইটাই তো বিরাট খাবার, মিষ্টি টিষ্টি একদম খাওয়া উচিত না।
আমি খাইও না,
হুম, খাইও না।
আমি খাই না।
ওই ওদের কি আছে?
কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া, মুরগির ডিম, উড়ে সব
কাঁকড়াড়ি, ওরে কাঁচা লঙ্কা নাকি?
আর ওই কটা বড় বড় কচু নিয়ে আসি তো।
বাড়ির কাছে।
হ্যাঁ, হাতে করে বয়ে বয়ে নিয়ে আসতে পারি বলদিন?
ও মা মদন কাটিও।
ফোন করছি,
পিসি ফোন করছিল তো কখন থেকে না, আমি তো এই সারাদিন এইভাবে ব্যস্ত থাকি।
আমি ফোন করছি, আমি তো কেউ যদি এগিয়ে আসে তা খানিকটা পর নিয়ে যাবো। তারপরে
সে তো তোমার এমনি ফোন করে বললে বাড়ির থেকে ও নিয়ে আসতো, সেটা কথা না, কিন্তু ব্যাপার হচ্ছে আমরাই সারাদিন ব্যস্ত, তারপর গেস্ট আছে ওই নিয়ে একটু তার জন্য করে আর ফোনের ধারে
হ্যাঁ, পথে আস্তে আস্তে শুনলাম একটা দিদিভাইয়ের কাছে বলছি, ও দিদিভাই ভালো আছো? বলে কোথায় যাচ্ছ? আমি বলি সুস্মিতা পলাশদের বাড়ি। তো বলছে সন্ধ্যাবেলা দেখা হবে
কোথায় কোথায় দেখ।
ওই বিনা পানির স্কুলের ওই পাশটায়।
ও ও তাহলে ওরা ওই নাচ করে করতে আসবে।
মেয়েটা এখানে বউ,
ও গান করতে আসবে।
এটা ধরো,
সোনার তো এখন আর মা লাগে না, তবে আমার সঙ্গে যাবে তো
কার মা লাগে না?
সোনা।
ওর মা লাগে না, এইটা যদি তুমি বলো, ওর এখন আরো বেশি করে মা লাগছে, যবের থেকে শুনেছে তখন থেকে আরো বেশি করে মা লাগছে।
ও তখন বলছিল ওর মা লাগে, এখন তো আর মা লাগবে না, তাই তো।
ও ও মা নেও
তাও যেহেতু তার পরীক্ষা তো এখন চলছে।
বাটিতে না, ওর মা এখন বেশি করে লাগে, মা ধোয়া লাগে,
ও দিদি ভাই দাও এইগুলো দিয়ে দিই, দিয়ে ওরা তো টাইট করে বাঁধা,
চলে যাবেন কি?
মা এখন কাঁকড়া।
জঙ্গলের কাঁকড়া চলে এলো। মেয়েটা দেখতে এসছে বাড়ির থেকে চারটে মুরগির ডিম যা আছে।
তা চারটে মুরগির ডিম তো ওখানে ও সুবর্ণ টুবর্ণ দিয়ে অমিত দিয়ে ও দেবো তো আবার নিয়ে
ওরা খায় না, ও পারতেছে, ও প্রত্যেক দিন পারতে আর প্রত্যেক দিন খায়।
আমাকে বাড়ির মুরগি এখন পারতেন না, তা ওই তোমার ওই পাড়া খুঁজে খুঁজে নিতে রাখো ওই জায়গায়।
হ্যাঁ এই জায়গায় এই এখন।
ও বেশি মদন খাও
ও দিদা, আজকে রাত্রে থাকবে তো?
হ্যাঁ,
তা রাত আর রাত হতে বাকি আছে?
না
তুই তো দিদা তাড়ানোর কথা বলছিস।
না না, এসে চলে টলে যাবো বলে নাকি, তাই জন্য ও আগের থেকে বারবার বলছে রাত্রি থাকবে তো, রাত্রি থাকবে তো।
আমি যদি ওই ইয়ে করে হাঁটে না আসি তাও আমি নিয়ে আসতে পারি। তা
বড় বড় কচুর মুখী, এ তো আবার কান মাছ দরকার।
এ কান মাছ দরকার, এ কান মাছ হাতটা ধো, তুমি ধুয়ে খাতে লাগবে। চা বসে
এখানে
চা এতে করে ঢেলে নিলাম, এখন ওইখানে গিয়ে সবাইকে দিই।
আমার দিদি বিশাল রোগা হয়ে গেছে।
পাকড়াও
হ্যাঁ হ্যাঁ, বিশাল রোগা হয়ে গেছে। দেখেছি তা চিনতে পারতি না, তারপরে ওই শাড়িটাই ভাবে আমি ভাবছি ঠিক দিদি।
শাড়িটা যেন বলো আমার বিড়ি ছাড়া এ শাড়ি আর কারণ না।
আমি মুখে দিতে গেছিলাম, তা ওই ওই বৌমারা যাচ্ছিল, তাই আমি বললাম ওই বৌমার মা বোধহয় আসছে পিছনে।
তাই তুমি দেখতে পাবে উঁচু করো, একটু উঁচু করো,
আমি আর না, আমার গার ধারে গেছে তাও আমি দেখিনি, কিন্তু
বিস্কুট দাও।
নিয়ে আসো, যাও কৌটো নিয়ে।
পাগল মনে হয় দিকেছে, দিকে হাসটল ওই জন্যতে।
তোমার দিকে হাসছে আর ওদিক থেকে ক্যামেরা ধরছে, আর পিসি কি করতে চাইছে তুমি কি করতে চাইছো সেটা বোঝার চেষ্টা করছে।
আমি অত আমার দিকে হাসতেছে তা আমি তো বুঝতে পারতি নি।
আর আমার এদিক থেকে ডাকছে, আমি নিচে ঘরে চলে এসেছিলাম, বলছে কি এসো কে আসছে দেখো।
ধরো
তো সে চা দিলাম, আমি ইয়ে বের করেছিলাম মিষ্টি,
কাজু কাতলি।
হুম, চাটা এখন রাখ
সে কটা দেবো
সব দিচ্ছে
হয়েছে।
সব দিচ্ছি।
একসঙ্গে।
বাবু বিস্কুট নিয়ে আয়।
আর তা আগে খানিকটা মদন দিলে খেয়ে নিয়েছে, আর মদন কোনে খাবো।
তাই মদন আর তোমার না খাও, তোমার কি জোর করবো? প্যাকেট বস্তা রয়েছে, তুমি যখন খুশি খাও না। বেশি নাও, ওর উপরেই দিই, তুমি নাও এখানে।
আসতে পারি?
বাবু নিবি? এ বাবু নিবি?
আমি এটা নেবো।
ও মামি ইয়ে নাও, কাজু নিবি না?
আমি নেবো না।
তুই বিস্কিট ভিজে খাবি?
হুম।
নাও,
এ বের করলে তো তখন আমি আর চুপ করে থাকতে হয়।
হ্যাঁ নাও নাও,
খুব বেশি মিষ্টি না এটা, কাজু বরফি, কাজু মিষ্টি। আমার একজন দাদা পাঠিয়েছে এই মিষ্টি আর লাড্ডু, এইগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ না না, হ্যাঁ
না বেশি।
মিষ্টিটা আগে খেয়ে নি।
কাতলি কাজু।
হুম
হুম খাও না।
আমিও মিষ্টির লোক, মিষ্টি
হুম
আমি মিষ্টি, আমি মিষ্টির লোক আগে
দেখলে আমারও
কালকে রাত্রিবেলা বুঝলে পিসি, বড় পিসি স্বপ্ন দেখেছেন একদম পুরো।
ছিলাম।
আর বড় পিসি এরকম মিষ্টি খাওয়ার লোক ছিল একদম বিরাট।
হুম, এইটা তোমার, তোমার এইটা আমার।
আমি মিষ্টি, এটা আমার, এটা আমার কিনে, এটা তোমার।
বাবু পুরো বিস্কুটের ওপর দিয়ে যাচ্ছ।
হ্যাঁ
আমি তো মিষ্টি খাওয়ার লোক না, আগে ছিলাম, এখন নেই।
ও মিষ্টি খায়।
বড় পিসি স্বপ্ন তুমি দেখো, আমি কিন্তু মাঝে মধ্যে দেখি। যাই হোক, আগের দিন মারও বলছিলাম, আবার কালকে রাত্রেও দেখলাম।
ওই আমি একদিন এরকম দেখতেছি, আমি ওই বটির ওপর বসে মাছ কাটতেছি, আর ওই তোর পিসেমশাই ওই সন্দেশ এনেছে, সুজির সন্দেশ, যে সন্দেশগুলো এরকম
হুম হুম এই এরকম বরফির মতন করে হাটে বিক্রি হয়।
তাহলে হাত ধুয়ে নেবো, তা আমার সে সময় দেরি সচ্ছে না, ও যেন ওই ওলগুলো ধুয়ে কুটে ওই উনুনের ধারে রেখে আসি পর ওই সন্দেশ আমার গালে দিয়ে দিচ্ছে, আর ওই সেই আমার ঘুম হয়ে গেছে। একটা দিচ্ছে আর একটাও দিচ্ছে।
হ্যাঁ ওরকম তো দেয় পিসির ভাত দেওয়াটাও আসে, মাঝে মধ্যে গল্প করি না, পুরো ভর্তি করে দেবে একদম থালা ভর্তি করে। বড় পিসি যার কথা বলছি সে আর আজ আমাদের মাঝে নেই, তো এই এইগুলো স্মৃতি কথা সব মাঝে মধ্যে মনে পড়ে। তুমি খাও, এই মিষ্টির প্যাকেট বলো শেষ হয়ে যাচ্ছে, বলো আর বলো থাকবে না। যখন বলি তখন, যখন বলি তখন বলে এখন না পরে, এখন না পরে।
খাও না।
আরে
খারাপ না, ভালোই টেস্ট লাগে।
কাজু বাদাম দিয়ে তৈরি মিষ্টি।
হুম।
গাড়ির আওয়াজ শুনে বুঝতে পারলাম কমলবাবুর গাড়ি। ঠিক দেখছি তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, অন্ধকারের বুক চিরে চলে এলো।
তারপরে কি করছিস?
এই পিসি এসেছে, পিসি শাশুড়ি এসেছে, তাই একটু কথা টথা বলছিলাম।
ও আচ্ছা।
আয়।
এ সুস্মিতা,
ও তো চা নাও।
হ্যাঁ ঠিক আছে।
চলো চা রেডি।
এই ঠিক আছে,
ঠিক আছে। এ তোর এই ঠিক আছেটা নিয়ে কিন্তু আমরা মার্ক করছি, মানে খেতে বললে ঠিক আছে, বসতে বললে
খাবার কথা বললে ঠিক আছে, বলতে বললে ঠিক আছে,
না না, আমি কথাটাকে সম্মান জানালাম যে ঠিক আছে,
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মানে এই
না ঠিক আছে মধ্যে একটা নিয়ম আছে।
মানে
ঠিক আছে ভিতরে অনেক কিছু ঠিক নেই।
না ঠিক আছে বলা হলো যে তোমাদের প্রস্তাবটাকে, প্রস্তাবটা ঠিক আছে, হ্যাঁ
আমি সমর্থন করছি।
আচ্ছা ঠিক আছে, চা খাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চ।
চা নাও, এসো না, বিস্কিট কটাটা বের কর। চেয়ার দেওয়াটাও ঠিক আছে,
আরে বাবা, এত আপ্যায়ন, সৌরভ বিস্কুট এনেছে।
আরে তুই তো আপ্যায়নেই আছিস।
না না ঠিক আছে ঠিক আছে খাও।
কাকুর কথা সৌরভও ধরে দিল।
এইবারে এইবার তো ভাইরাল হয়ে গেছে ব্যাপারটা, যে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
একটা গান ছিল কিন্তু, ও ও
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বড্ড বাজে দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, না না কোনো ব্যাপারই না।
খাবি? কোথাতে নিচ্ছে দেখ, এই বড় পদ্মে দে, বড় পদ্মে দে, দিচ্ছে।
ওখান তো ঢুকবে না তো। দেখ দেখ,
এই যে এইবার বিস্কিটটা কি করে খাবে দেখবেন মিটি।
ও মগের মধ্যে থবে, থুয়ে টুকটুক করে খা।
না না, ও পা দিয়ে ধরে ধরে খাচ্ছে, কটকট কটকট করে। কে দিল মিটিকে বিস্কিট?
আমি।
আমিটাকে? আমি সৌরভ মণ্ডল। এ বিস্কিট নাও তুমি।
না বিস্কিট নেবো না,
তোর গ্লাসটা তো বেশ বড়,
ওর ওই বড় গ্লাসে না হলে হয় না, কেননা অনেকটা লাগে।
আমার একটু বেশি লাগে।
এটা অনেকেই অবশ্যই
এই গ্লাসেই জল খাই, আবার এই গ্লাসে চা খাই।
ও সকালবেলা কি বিকালবেলা কিন্তু ও কাপ খায়।
এতে বেশি ধরে।
সকালবেলা একদম মাপ করে করে চার গ্লাস পাঁচ গ্লাস জল খাবো,
আর আমার ওই ইয়ে তোমার কি বলে ফ্ল্যাক্সে চা ভরে রাখি, আর ও ওর মতন ওই গ্লাসে নিয়ে।
আর এই গ্লাস পাশে থাকে, আমি আমার মতো।
ও তা ও তো এতে এতে অনেকটা করে চা ধরে।
হ্যাঁ আমার একটু লাগে লাল।
তো আজকে বিকালবেলা ঘোরাঘুরি করতে করতে হঠাৎ একদম সারপ্রাইজ পিসি এসে গেছে, বেশ ভালোও লাগছে। আর মা তো পিসির সঙ্গে বসে এখন চা খাচ্ছে, গল্প করছে, এরকম অনেক গল্প কথা চলবে, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া এইভাবে তো চলবে। তো যাই হোক, আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।